ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। মোহতারাম সভাপতি, সম্মানিত মেহমানবৃন্দ, একান্ত প্রিয় ইসলামী আন্দোলনের মুজাহিদ ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওরা চায় আল্লাহর নূরকে মুখের ফুৎকারা দিয়ে নিভিয়ে দেবে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন তার নূরকে প্রজ্বলিত করবেনই। তাতে কাফেরদের যতই অসহ্য হোক না কেন, মুশরিকদের যতই বেদনার সৃষ্টি হোক না কেন, আর সাক্ষী হিসাবে আল্লাহই যথেষ্ট। সম্মানিত ভাইয়েরা, এই আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা খুনি সরকার দীর্ঘ ষোলোটি বছর বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার জন্য, চিরতরে ধ্বংস করে দেওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছিল। আপনারা জানেন, উনিশশো বাহাত্তর সালে জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল। মাত্র চার বছরের ব্যবধানে উনিশশো পঁচাত্তর সালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশের ইতিহাস থেকে তাদেরকে মুছে দিয়েছিল। আপনারা দেখেছেন, গত পয়লা আগস্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল। মাত্র চার দিনের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে সমগ্র পৃথিবী থেকে আল্লাহ নিষিদ্ধ করে দিয়েছেন, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আমরা চাই আমাদের এই স্বপ্নের বাংলাদেশ কোরআন দিয়ে শাসিত হবে ইনশাআল্লাহ। আপনারা কি চান? আমরা চাই বাংলাদেশ কোরআন দিয়ে চলবে, ঠিক কিনা? এ জমিন কার? জমিনের মালিককে? কার আইন চলবে? কার হুকুম চলবে? কার আইন চলবে? এজন্য আমরা যদি প্রয়োজন হয় বুকের রক্ত দিতে রাজি আছি ইনশাআল্লাহ। আমাদের ছাত্র ভাইরা জীবন দিয়েছেন, আমাদের মায়েরা জীবন দিয়েছেন, আমাদের বোনেরা জীবন দিয়েছেন, ছোট্ট ছোট্ট শিশুরা জীবন দিয়েছেন। আগামী দিনে আমার স্বপ্নের বাংলাদেশে কোরআনের রাজ কায়েমের প্রয়োজনে যদি প্রয়োজন হয় আমরা সবাই জীবন দিয়ে, বুকের তাজাতপ্ত খুন ঢেলে দিয়ে শহীদ হয়ে বাংলাদেশে একটি কোরআনের রাজ কায়েম করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আমার সামনে যারা আছি, আমরা আগামী বছর কর্মী সম্মেলনে সবাই আমরা এখন উপস্থিত হবো ইনশাআল্লাহ। নো, আমরা তা চাই না। আমরা এখানে শুধুমাত্র আগামী দিনে নতুন মুখ চাই। আজকের যারা এখানে কর্মী আছেন, আগামী দিনে রোকন হতে হবে, আর খোকন থাকা যাবে না ইনশাআল্লাহ।
আমরা আর খোকন থাকতে চাই না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আসুন সিদ্ধান্ত নেই, যদি আমাদের জীবন দিতে হয় জীবন রাজি আছেন? আমাদের ভাইরা হাসি মুখে ফাঁসির মঞ্চে গিয়ে দাঁড়িয়েছেন, প্রয়োজনে আমাদেরও জীবন দিয়ে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আসুন, এ সমাজে আজ বাতিল মতবাদ মাথায় দিয়েছে নারা। বীর মুজাহিদ, বীর মুজাহিদ কোথায় তোমরা, শীঘ্রই ওদের তারা। খালেক মালেকের শহীদি রক্তে রঞ্জিত হয়েছে বাংলাদেশ, এখানেই বিজয় হইবে ইসলাম, তন্ত্র মন্ত্র সব শেষ। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।